যে এটা এখনই বাস্তবায়নের জন্য মানে ইন ইফেক্ট এটা কাজ করবে বলে বলা হচ্ছে, আবার এটা রেফারেন্ডামের জায়গায় যাওয়া হচ্ছে। রেফারেন্ডামের জায়গায় রেফারেন্ডাম ইয়েস নো এভরিথিং হতে পারে, মানে জনগণ কি ভোট দেবেন এটা তো আমরা জানি না। তো ফলে জনগণ আসলে কি ভোট দিবেন সেটা আগে থেকে ধরে নেওয়া আসলে একটা যে জনগণের যে রায়, সেই রায়ের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন হচ্ছে কিনা সেটা নিয়ে আমাদের একটা প্রশ্ন আছে যে আসলে এইটা জায়গায় যায় কিনা। এই যদি এটা না আসে সেক্ষেত্রে এর ইতিমধ্যে যে অ্যাকশনগুলো নেওয়া হবে সেটার পরিণতি কি হবে সেটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। ফলে আমরা যেটা বলেছি যে আমরা বিদ্যমান সংবিধানে যেভাবে আসলে সরকার গঠিত হয়েছে যে একশো ছয়ের অনুচ্ছেদের ভেতর দিয়ে, সেভাবেই এরকম একটা পদ্ধতি হতে পারে যে একশো ছয় অনুচ্ছেদের ভেতর দিয়ে আমরা আগামী যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনটাকে মৌলিক সংস্কারের জন্য এখতিয়ার প্রাপ্ত এবং একইভাবে সরকার গঠনের জন্য সে এখতিয়ার প্রাপ্ত, এইভাবে আসলে আমরা দেখতে পারি কিনা, যেহেতু জাতীয় প্রয়োজন আমাদের এটা তৈরি হয়েছে এবং জাতীয় প্রয়োজনের ভেতরে রাজনৈতিক দলের ঐক্যমত্যের প্রক্রিয়ায় এই জুলাই সনদ গঠিত হয়েছে, ফলে আদালত এটাকে একটা সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া এবং আইনগত ভিত্তি দিতে আসলে তারা পারেন কিনা সে বিষয়ে আদালতের কাছে আমরা একটা প্রশ্ন করতে পারি। এইটার ভিত্তিতে যদি আদালত একটা সিদ্ধান্ত দেন, সেই ক্ষেত্রে সরকার একটা অধ্যাদেশ করতে পারেন যে আসলে এটা আগামী নির্বাচনকে এইভাবে আমরা দুইটি ক্ষমতা দিচ্ছি, একটা হচ্ছে মৌলিক সংস্কার, সংবিধানের মৌলিক সংস্কার, আর একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা। এই জায়গার ভেতর দিয়ে একটা সমাধানের প্রস্তাব আমরা দিয়েছি। এইটা এখনো পর্যন্ত আলোচনায় আছে এবং আমরা আসলে পারস্পরিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছি এমনভাবে যাতে আসলে এমনভাবে আমরা এই প্রক্রিয়াটাকে ক্ষতিগ্রস্ত না করি যাতে দেশ একটা বড় বিপদের মধ্যে পড়ে।
সাকিব ভাই, তাহলে প্রস্তাব অনুযায়ী এটা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার পদ্ধতি হইল কিনা? আসলে আগে আপনি কার্যকর করবেন, তারপরে ইয়েস নো ভেরি গুডে যাবেন আপনারা, সেটা যদি ব্যাখ্যা দিতেন।
আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আমরা তো ইতিমধ্যে শুনেছেন আজকের আলোচনার বিষয়। সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থান অনেক আত্মত্যাগ এর উপর দাঁড়িয়ে বর্তমান সরকার গঠিত হয়েছে। সরকার গঠনের পুরো প্রক্রিয়াটি যেভাবে হয়েছে সেখানে সর্বসম্মত আলাপ আলোচনা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়নি। সেখানে একটা যে বাস্তবতার মধ্য দিয়ে আমরা দেখেছি যারা কিছুটা বিশেষত ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এবং সংশ্লিষ্ট যারা ছিলেন তারা এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বিদ্যমান সংবিধানের কাঠামোর মধ্যেই কিন্তু গঠন করেছে। অর্থাৎ একশো ছয়ের অনুচ্ছেদের মধ্যে দিয়ে তারা কোর্টের পরামর্শ নিয়েছেন এবং কোর্টের পরামর্শ নিয়ে একটা যাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি কিংবা একটা বিশেষ প্রয়োজনীয় মানে একটা বাস্তবতার প্রয়োজনে যে নীতি গ্রহণ করতে হয়, যেটা সংবিধানে উল্লেখ নাই, সেটা কোর্ট পরামর্শ দিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু আসলে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কাজেই সেই দিক থেকে দেখলে আমরা একটা সংবিধানের কাঠামোর মধ্যেও আছি, যদিও রাজনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ বাস্তবতা আছে, সেই বাস্তবতার সাথেও আমাদের তাল মিলিয়ে চলতে হচ্ছে। কিন্তু আমরা যেটা পরিষ্কার করে বলতে চাই, এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে ধারাবাহিক যে নিয়মের মধ্য দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, কিংবা সংবিধান স্থগিত করার মধ্য দিয়ে এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টি হয়। এইটা আমরা সকলকেই বলবো যে সচেতন সতর্ক থাকা দরকার, যাতে করে আমরা এমন কোনো জায়গায় না যাই যেটা আমাদের জন্য বিপজ্জনক খাত তৈরি করতে পারে। এখন যেভাবে প্রস্তাবটা করা হয়েছে, কনস্টিটিউশনাল অর্ডার দেওয়া, একটা অন্তর্বর্তী সরকার যে নিজেই একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে আছে, তারা একটা কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করতে পারে কিনা, এইটা একটা প্রশ্ন হিসেবে এসছে। এবং এই কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করে তাকে গণভোটে নিয়ে যাওয়া, এরও কিন্তু কোনো সাংবিধানিক ব্যাখ্যা নেই। তাহলে এই সাংবিধানিক ব্যাখ্যাটা কোথা থেকে আসবে? তারা বলছেন যে আজকের প্রস্তাব অনুযায়ী, যেটা আর্টিকেল টোয়েন্টি টু, যেটা আমাদের জুলাই ঘোষণাপত্র, সেই অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল টোয়েন্টি টুতে কিন্তু গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার কথাই বলা হয়েছে। ফলে সেই গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আসলে বাস্তবতা মনে হবে যে আমরা পারস্পরিক শক্তির পরীক্ষায় অবতীর্ণ হচ্ছি এবং সেই শক্তি পরীক্ষার মধ্য দিয়ে আমরা আসলে আমাদের কি বলে রাজনৈতিক কর্তৃত্বটা কায়েম করতে যাচ্ছি, সেইটা অনিবার্য সংঘাতের দিকে নিতে পারে। ফলে আমাদের দিক থেকে আমরা গত বৈঠকেও প্রস্তাব তুলেছি, আজকের বৈঠকেও আমাদের মূল বক্তব্য এটাই যে যে সময়টা বর্ধিত করা হয়েছে এই সময়গুলো এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডাররাও তারা পারস্পরিক আলাপ আলোচনা করে যথাসম্ভব একটা ঐকমত্যের জায়গায় আমরা পৌঁছাই, কিভাবে এই যে আমাদের জুলাই সনদ সেটা বাস্তবায়ন হবে। সেই ঐকমত্যের পথটাই গণতান্ত্রিক উত্তরণের পথটা তৈরি করবে। শান্তিপূর্ণভাবে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, নির্বাচন হবে এবং তার মধ্যে দিয়ে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে এবং জনগণের হাতে ক্ষমতা ফিরবে। এই জায়গাটা খুব দরকার। অবশ্যই জনগণের হাতেই ক্ষমতা আছে বলে আমরা মনে করি, বর্তমান সরকারও জনগণের অভ্যুত্থানের আগে, কিন্তু একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করা, সেই প্রক্রিয়াটার কথা আমরা বলছি। এখন এখানে ঐকমত্যের জায়গা তৈরি করার জন্য যথেষ্ট সময় আছে। আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কথা বলছি এবং সেই কথা বলার মধ্য দিয়ে আমরা আশা করি যে একটা ঐক্যবদ্ধ জায়গায় আমরা পৌঁছাতে পারব।
না, আপনি বারবার বলছিলেন এমন কোনো কিছু করা হবে না, এই এমন কিছুটা কি?
একটু যদি বলেন এমন।
এমন কোনো কিছু যেটা হচ্ছে যে একটা হচ্ছে ঐকমত্যের ভিত্তি নয়, মানে ঐকমত্যের ভিত্তিতে হচ্ছে না, এমন কোনো কিছু যেটা আসলে বর্তমান সরকারের বৈধতাকে প্রশ্ন তুলতে পারে, অথবা সংবিধানের স্থগিত করা, অথবা সংবিধানের উপরে কোনো একটা সুপ্রা কিছু চাপিয়ে দেওয়া, যে অন্যদিকে হচ্ছে এটা ঐকমত্যকে ভেঙে দিতে পারে। ফলে এই ওইটা এইটা আমাদের জন্য রাজনৈতিকভাবে সংকটজনক হবে এবং আমরা যেটা আমরা বারবার বলছি একটা বিপজ্জনক খাদের দিকে আমরা অগ্রসর হব, সেটা আমরা কোনোভাবেই চাই না এবং সেই জায়গাটা আমরা সকলেই সচেতন থাকবো, সেই আহ্বান আমরা জানাই।
সাকিব ভাই, এই জুলাই সনদে যে অঙ্গীকার আছে কিনা?
না, ওই অঙ্গীকার নামার জায়গাটাতে আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রস্তাব দিয়েছি, সেইটা আশা করি যে এমন কোনো বড় মানে বিরোধ কিংবা মত মানে মতপার্থক্য তৈরি করবে না। আমরা মোটা দাগে ইন প্রিন্সিপাল ওটার সাথে একমত,
একটা পয়েন্ট আছে যে আপনার হচ্ছে আদালতে চ্যালেঞ্জ করতে পারবে না অভ্যুত্থানের
ওটা এখন আর নাই।
এটা এখন আর নাই।
এখন আর নাই।
আমরা এরকমটা না যে আগামী পার্লামেন্ট কিংবা আগামী কোনো কিছুই বাইন্ড করে দেওয়া যে এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, সেইটার আমরা পক্ষে নই। কি করতে পারবে সেটার পক্ষে। যেমন আমরা বলেছি জুলাই সনদের একটা বাধ্যবাধকতা থাকা দরকার, আইনি বাধ্যবাধকতা, অর্থাৎ যেখানে আমরা সবাই একমত সেটা আগামী পার্লামেন্ট বাস্তবায়ন করতে বাধ্য থাকে, কিন্তু এটা করতে পারবে না, এই বাইন্ডিংসের কোনো কথা আমরা বলছি না। আমরা বলছি আগামী পার্লামেন্ট যাতে মৌলিক সংস্কার করতে পারে, এই অধিকার, এই এখতিয়ার জনগণ যাতে আগামী পার্লামেন্টকে দেয়, সেই অনুযায়ী একটা ঘোষণা তৈরি করতে হবে সরকারকে যে আগামী নির্বাচন হবে একদিকে, বা এই জনগণের এখতিয়ার নিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করার এখতিয়ার, মৌলিক সংস্কার করার এখতিয়ার, অন্যদিকে পাঁচ বছর চালানোর এখতিয়ার। ফলে কি করতে পারবে না সেইটা হচ্ছে আমাদের বক্তব্য না, কি করতে পারবে এবং সেই জায়গাগুলোকে সুনির্দিষ্ট করা।
Clear, thank you.
আমরা বাসদ মার্ক্সবাদী দলের পক্ষ থেকে আজকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেই যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেখানে আমরা আমাদের দিক থেকে কিছু কোয়ারি এবং জিজ্ঞাসা, সেই কোয়ারির জিজ্ঞাসাগুলো আমরা রেখেছি। প্রথম ব্যাপার হচ্ছে যে আমরা যখন অনানুষ্ঠানিক বৈঠকে বসেছিলাম তখন আমরা এই আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে জুলাই ঘোষণার ভিত্তিতে এই জুলাই সনদ প্রণয়ন করা হচ্ছে। তখন কমিশন থেকে আমাদেরকে স্পষ্ট করে বলা হয়েছিল যে জুলাই সনদের সাথে জুলাই ঘোষণার কোনো ধরনের সম্পর্ক নেই। আপনারা আজকে দেখেছেন যে তারা আর্টিকেল টোয়েন্টি টু কে রেফারেন্স করেছে, যার আলোকে তারা সাংবিধানিক ঘোষণা দিতে পারে।
আমরা এখানে আপনার পঁচিশ নাম্বার আর্টিকেলে আবার আপনারা যদি দেখেন, জুলাই ঘোষণাতে যদি পঁচিশ নাম্বার আর্টিকেলে দেখেন, তাহলে কিন্তু ওখানে আবার স্পষ্ট করে বলা হচ্ছে যে নির্বাচিত সংসদ যে সংস্কার, সংবিধানের মৌলিক সংস্কার নির্বাচিত সংসদ করবে। তাহলে বাইশ নাম্বার আর্টিকেল এবং পঁচিশ নাম্বার আর্টিকেলের মধ্যেও কিন্তু একটা সাংঘর্ষিক অবস্থান আছে।
মানিক ভাই দেন রেডি।
আমরা বলেছি যে এটাই যদি করতে হয় তাহলে তো জুলাই সনদকে, জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে, কারণ আপনারা জানেন যে গণভোটের বিধান আমাদের বর্তমান সংবিধানেও নেই এবং যে জুলাই ঘোষণা কিছুদিন আগেই ঘোষণা করা হলো, সেই যেটা খুব অল্প দিনের মধ্যে চ্যালেঞ্জের মুখে পড়বে না, যেটা খুব অল্প দিনের মধ্যে চ্যালেঞ্জের মুখে পড়বে না, এটা আমাদের মূল কথা। কারণ একটা গণ অভ্যুত্থান এবং রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে আমরা দীর্ঘদিন আলাপ আলোচনার মধ্য দিয়ে এই জুলাই সনদ নিয়ে আলোচনা করেছি এবং সেটা আমরা বাস্তবায়ন করতে চাই।
হ্যালো,
কিন্তু এই ধরনের একটা অবস্থান যাতে সরকারের এখানে কমিশনের পক্ষ থেকে না হয়, যে প্রস্তাবনা খুব অল্প দিনের মধ্যেই একটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
হ্যাঁ মৌমিতা, যে ডিজিটাল ডিজিটালে ফিড দেয়া আছে, আমরা একটু লাইভে যেতে চাই। রাজনৈতিক দলগুলো
আর আমরা এটাও জিজ্ঞাসা করেছি গণভোটে বিষয়গুলো কিভাবে আছে অনেকগুলো রাজনৈতিক দলের, তাহলে সেগুলোর ব্যাপারে তো তাদের সমর্থিত দলগুলো সেটাকে সমর্থন দিবে না, তাহলে গণভোটের মধ্য দিয়ে সেটা কার্যকর করার সম্ভাবনা কতটুকু দাঁড়াবে?
হ্যাঁ ভাই,
এই জিজ্ঞাসাগুলো আমাদের দিক থেকে ছিল।
ওই ইয়েতে জাতীয় ঐক্য
আমরা এই কথাগুলোই বলেছি। সবাইকে ধন্যবাদ।
ফিড পাইছে?
এই পিছনে কেউ দাঁড়াবেন না, পিছনে দাঁড়াবেন না কেউ।
আসসালামু আলাইকুম। আমার বিভিন্ন মিডিয়ার সাংবাদিক, ফটোগ্রাফার এবং ইলেকট্রনিক মিডিয়ার আমার ভাইরা, বোনরা, আসসালামু আলাইকুম। আমার নাম রেজওয়ান আহমেদ, আমি লিবারেল ডেমোক্রেটিক পার্টির সেক্রেটারি জেনারেল। সচরাচর প্রেসের সামনে কমই আসি, কিন্তু আজকের একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেই জন্য এই ব্যাপারে আমি আলোচনায় পার্টিসিপেটও করেছি। বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করে জাতিকে জানাতে চাই। আপনারা সবাই আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কাছ থেকে প্রতিদিনই একটা বিষয়ে অবগত হন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই ঐক্যমত্য কমিশন, আপনার আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন সংবিধান সংশোধন সাপেক্ষে সংস্কারের জন্য বেশ কয়েকদিন যাবৎ আমাদের সভা সমিতি করে আসছে। তো সেই জায়গাতে আমরা অনেক রাজনৈতিক দল কিছু কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছি, কিছু কিছু বিষয়ে দ্বিমত আছে, কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে। তো সেই বিষয়গুলো বাস্তবায়নের একটা প্রক্রিয়া, এই নিয়েও আমাদের মধ্যে আলোচনা হয়েছে এবং আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে কোন বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন সেই ব্যাপারেও আমরা আমাদের মতামত দিয়েছি।
এলডিপির রেদওয়ান।
কিন্তু আজকের বৈঠকে এসে দেখলাম যে ওনারা একটা নূতন
হুম হুম লাইভে ঢুকো।
বিশেষজ্ঞদের সর্বসম্মত চূড়ান্ত অভিমত আমাদের সামনে ব্যক্ত করেছে। এটা আমি আপনাদেরকে একটু শোনাইতে চাই।
আর লিঙ্কটা হচ্ছে ওই যে সকালে যে লিঙ্কটা দেওয়া।
The legal expert panel is advising the N C C to recommend to the interim government the following measures.
হ্যাঁ, এটা না, তোমার তো পারমিশন সব শেষই করে দিতে হবে চারটা ইয়ে foreign service academy.
Number one, interim government may enact a constitutional order under the authority of Article twenty-two of July Declaration imposing the core reforms envisaged by the Charter of twenty-five, two thousand twenty-five. The constitutional order will be immediately effective. দুই নম্বরে, the constitutional order may thereafter be put to a referendum to be held on the same date as the next general election. The constitutional order may include the provision of referendum. If the constitutional order receives the assent of the people through a referendum, it will be validated with the effect from that date of enactment. এটা একটা নূতন জিনিস তারা আমাদের সামনে উপস্থাপন করেছে। এর আগেও তারা এরকম একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার, মানে আমাদের যে সংবিধান, এই সংবিধানকে অ্যাব্রোগেট করে নূতন একটা কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যে আপনার বিভিন্ন পয়েন্ট, আপনার আঠাশটি পয়েন্টের উপরে জুলাই ঘোষণাপত্র দিয়েছিলেন, এই জুলাই ঘোষণাপত্রের বাইশ নম্বর যে বাইশ নম্বর ধারায় যে ঘোষণাটা আছে, এই ঘোষণাটার উপর ভিত্তি করে আপনার একটা ওপিনিয়ন, একটা এক্সপার্ট ওপিনিয়ন কয়েকজন জাজ এবং অ্যাডভোকেটদের সমন্বয়ে গঠিত একটা কমিটির, এইটা আজকে আমাদের সামনে এনে তুলে ধরেছেন। এইটা।